আসসালামু আলাইকুম। আপনি কি ইউরোপ যেতে চান? তাহলে পোল্যান্ড হতে পারে আপনার সবচেয়ে সেরা গন্তব্য। দুই হাজার পঁচিশ সালে পোল্যান্ড সরকার বাংলাদেশ সহ পৃথিবীর অন্যান্য দেশ থেকে ফ্যাক্টরি ওয়ার্কার, কনস্ট্রাকশন সেক্টর, এছাড়া হোটেল সেক্টরেও অনেক কর্মী নিয়োগ করেছে। এরই ধারাবাহিকতায় দুই হাজার ছাব্বিশ সালেও বাংলাদেশ সহ অন্যান্য দেশ থেকে তারা কর্মী নেবে। তাই আপনার গন্তব্য যদি হয় ইউরোপ, তাহলে আমি অবশ্যই বলবো আপনি পোল্যান্ডে যাওয়ার চেষ্টা করুন। কারণ পোল্যান্ডে যেতে চাইলে আপনার মাত্র তিনটি ধাপে কাজ করতে হবে। এই ধাপ তিনটি কমপ্লিট করলেই আপনি কিন্তু পোল্যান্ডের ওয়ার্ক পারমিট ভিসা পেয়ে যাবেন। এক নম্বর ধাপ, আপনাকে সর্বপ্রথম একটি জব অফার লেটার সংগ্রহ করতে হবে। সেটা আপনি যে কোনো রিক্রুটিং এজেন্সি অথবা রিক্রুটিং যে ওয়েবসাইটগুলো আছে সেই ওয়েবসাইট থেকে আপনি এই জব অফার লেটার সংগ্রহ করতে পারেন। জব অফার লেটার সংগ্রহ করার পর সেই কোম্পানি সেই দেশের ভিসা অফিসে আপনার এই জব অফার লেটার জমা দেবে এবং তারা সেই জব অফার লেটার অনুযায়ী আপনাকে ওয়ার্ক পারমিট প্রদান করবে। স্টেপ টু, এই দ্বিতীয় ধাপে কোম্পানি আপনার ওয়ার্ক পারমিট সংগ্রহ করবে এবং সেটি ইমেইলের মাধ্যমে বা কুরিয়ারের মাধ্যমে আপনার কাছে পৌঁছে দেবে। সেটি অবশ্যই ভেরিফাইড ওয়ার্ক পারমিট হিসেবেই আপনার কাছে পৌঁছাবে। এরপর তিন নম্বর ধাপ, আপনি সেই ওয়ার্ক পারমিট গ্রহণ করার পর আপনার যাবতীয় কাগজপত্র যেগুলো আপনার ভিসার জন্য প্রয়োজন, যেমন passport, work permit letter, medical certificate, police clearance, ছবি এবং ভিসা ফি, এই সব কিছু নিয়ে অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী আপনাকে ভিসা সেন্টারে জমা দিতে হবে। জমা দেওয়ার পর সাধারণত চার থেকে ছয় সপ্তাহের মধ্যেই আপনি ভিসাটি পেয়ে যাবেন। সাধারণত আপনি এক বছরের ভিসা পেয়ে যাবেন, সেটি অবশ্যই নবায়নযোগ্য। আপনার সেই দেশে বেতন হবে সাতশো থেকে বারোশো ইউরোর মতো, যা গড়পড়তা আপনার ভালোই। কারণ আপনি যদি একবার সেখানে যেতে পারেন তাহলে কিন্তু আপনার ডে বাই ডে আপনার বেতন বৃদ্ধি পাবে। শেষ কথা, আপনি যদি ধৈর্যশীল হন বা পরিশ্রমী হন তাহলে একটু সময় দিন, ধৈর্য ধরুন এবং এই প্রসেসগুলো ফলো করুন, ইনশাল্লাহ আপনার পোল্যান্ডের ভিসা হয়ে যাবে। ভিসা হয়ে গেলেই ইনশাল্লাহ আপনার জন্য পোল্যান্ডের দরজা খোলা হয়ে থাকবে। প্রয়োজনীয় কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এছাড়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।